আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম ফাল্গুন হিজাব শপ রিভিউ থেকে। আজকে আপনাদের কিছু ইউনিক মালয়েশিয়ান রেডি হিজাব দেখাবো, যেটা আপনার জিরো সাইজের মধ্যে, হ্যাঁ, বাচ্চাদের জন্য পাঁচ থেকে ছয় সাত বছরের বাচ্চারা পড়তে পারবে। তার আগে আমাদের শপের লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, Bashundhara city shopping mall, level four, ব্লকে বিরাশি নাম্বার শপ। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কতগুলি কালার রাখা আছে, এগুলো প্রত্যেকটাই জিরো সাইজের মধ্যে। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা আমি খুলে খুলে দেখাই দিব কালারগুলি, যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং ভালোভাবে বুঝতে পারেন। এটা একটা আছে পিচ কালারের মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর পিচ কালার, জিরো সাইজ বা এস সাইজ বলে, খুবই সুন্দর একটি হিজাব। এরপর আছে এটা একটি খুবই সুন্দর একটি কালার, জিরো সাইজ। আবার অনেকে এটা আপনার বড়রাও নিয়ে থাকে, যারা একটু শাড়ির সাথে পরতে চান তারাও নিয়ে থাকে, তারাও নিতে পারেন। শাড়ি, যারা শাড়ির সাথে পরতে চান এক কালারের মধ্যে এগুলো নিতে পারেন ভিউয়ার্স। শাড়ি বা থ্রি পিস এগুলোর সাথে এই হিজাবগুলি পরতে পারবেন। ছোট্টর মধ্যে মিনি সাইজ, ছোট বড় সবাই পরতে পারবেন ভিউয়ার্স। এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর অরিজিনাল মালয়েশিয়ান রেডি হিজাব পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি কালার একটু করে ধরে দেখা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর লাইট অ্যাশ কালার, দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার, পার্পেল কালার। যাদের পছন্দ হবে ভিউয়ার্স দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন বা দ্রুত দোকানে আসার চেষ্টা করবেন, কারণ এগুলো আপনার কালার সীমিত হয়, শেষ হয়ে যেতে পারে। দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি হিজাব।
এটা আছে ব্লু কালারের মধ্যে। সুন্দরভাবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সব রকমভাবে ধরিয়ে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ছোট বড় সবগুলার মধ্যেই আপনার তিনটা করে স্টোন থাকবেই বুকের কাজ দিয়ে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। শুধুমাত্র যেগুলা গেঞ্জি কাপড় আছে সেগুলাতে স্টোনগুলি ছাড়া পাবেন। অনেক স্টোন পছন্দ করেন না, তারা ওই যে গেঞ্জি কাপড়গুলি নিতে পারেন। গেঞ্জি কাপড়ের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন বা দোকানে এসেও দেখতে পারেন। এটা আছে পার্পেল, জাম জাম পার্পেল, দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর। তাহলে ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।